যেটা হচ্ছে কি যে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে একটা নোটিফিকেশান বেরিয়েছে, সেই নোটিফিকেশান সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে কত তারিখ সেই নোটিফিকেশানটা, 8/4/2024-এ কিন্তু এই নোটিফিকেশানটা বেরিয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে দেবেন। তো চলুন আমরা দেখে নিই যে কী কী পদে এবং কত ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আপনার কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশানটা এখানে ন্যূনতম দেখতে পাচ্ছেন যোগ্যতা 50% মার্ক লাগবে, মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে এবং কোথায় কোথায় কত পদ রয়েছে সেটা কিন্তু দেখবো। তার আগে আপনারা দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে এখানে একটা ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, অনেক বড়। আপনারা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবেন ওয়েবসাইটে গিয়ে রেলওয়ে, ঠিক আছে। তো আমরা ভ্যাকান্সিটা দেখিয়ে দিচ্ছি আপনার কত কত রয়েছে এবং কোন পদে কত রয়েছে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে 10/4/2024 এবং এখানে 9/5/2024 কিন্তু অনলাইন শেষ দিন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করে দেবেন। আর এখানে অনেক দেখতে পাচ্ছেন ফিটার পদে রয়েছে 36, এসসি 14, 7, ওবিসি, এগুলো সব পুরোটা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কার্পেন্টার পদে রয়েছে 12 জন। হ্যাঁ, এখানে প্রত্যেকটা পদে কিন্তু আলাদা রয়েছে। তারপর কোপা পদে রয়েছে, স্টোনোগ্রাফার রয়েছে, হ্যাঁ, ফ্লাওয়ার পেটার, তারপরে ব্যাটম্যান, ডিজেল মেকানিক্যাল, এগুলো সব দেখতে পাচ্ছেন আপনার অন স্ক্রিনে। এখানে আপনার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন টার্নার, এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ফটোগ্রাফার, এই পদে কিন্তু রয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে গ্যাস কাটার, মতিবাগ এই নাগপুরের দিকে কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ফিটারে রয়েছে 14, ওয়েল্ডার, তারপরে ফিটার, টার্নার, এগুলো সব কিন্তু পদে রয়েছে। ইলেকট্রিশিয়ান রয়েছে 3টা। তো বন্ধুরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন চ্যানেল রয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো এখানে ইংরেজিতে দেওয়া রয়েছে ফর্মটা পুরোটা। তো বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটি অবশ্যই কিন্তু ওই যে ওয়েবসাইট আমি দেখালাম সেই ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমি আরেকবার দেখাচ্ছি, এই যে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.